হ্যালো এভরিওয়ান, আর আমি বেশ কিছুদিন ধরে পড়াশোনার চাপে এবং বিভিন্ন কাজের চাপে আর ঠিকমতো ভিডিও পোস্ট করতে পারছিলাম না। তো আজকে একটা নতুন ভিডিও পোস্ট করব বলে ভেবেছি। আর এই ভিডিওটা ঠিক আমাকে নিয়ে নয়, সকাল 9টার সময় ইউটিউবে যে ননদ আর ভাইয়ের বউ দুজনে মিলে একটা নাটক শুরু করে, তাদেরকে নিয়ে। তো এই নাটকের ঠেলায় আমাকে খুব তাড়াতাড়ি উঠতে হয়, যাতে নাটকের কোনো পার্ট বাদ না চলে যায়, সেটা আমি বারবার করে দেখি। তারপর আবার ভাবতে থাকি যে পরের দিন কি হবে, ওটা ভাবতে ভাবতে আমার সারাটা দিন কেটে যায়। তো সকলের কি জানা আছে যে এই দুটো চ্যানেলের মালিক কে, মানে কার অ্যাকাউন্টে এই দুটো চ্যানেলেরই পেমেন্ট ঢোকে? সেটা আর কেউ নয়, এই নাটকের রচয়িতা এবং পরিচালক, যে খাটের উপর বসে বসে নাটকের পরিচালনা করে আর নাটকের স্ক্রিপ্ট রচনা। তো এই নাটকে যাই হোক না কেন, লাভবান শুধু ওই একজনই হয়। তো এই নাটক চলতে থাকবে দীর্ঘদিন ধরে, যতদিন না পর্যন্ত ভাইয়ের বউ আর ননদ মিলে যে ভিত্তিপ্রস্তর স্থাপন করে এসেছে একটা নতুন জায়গাতে, সেখানে যতদিন না অট্টালিকা গড়ে উঠছে, ততদিন পর্যন্ত এই নাটক চলতে থাকবে আর আমাদেরও ওটা দেখতে থাকতে হবে। তো আজকের মতো এটুকুই থাক, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।